Hello student, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা সাবজেক্টের 5 নম্বরের দুটো গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটা আছে দেখো, জীববৈচিত্র্য কাকে বলে, জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। প্রথমেই দেখো জীববৈচিত্র্য পৃথিবীতে অবস্থানকারী সমস্ত ধরনের প্রজাতি যথা জীবাণু, উদ্ভিদ, পতঙ্গ, সরীসৃপ, উভচর, পাখি, স্তন্যপায়ী যাদের এই জীবমণ্ডলে দেখা যায় এবং যারা বাস্তুতন্ত্রের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তাদের সকলের সমহারকেই জীববৈচিত্র্য আখ্যা দেওয়া হয়ে থাকে। এবার দেখো জীববৈচিত্র্যের গুরুত্ব। পৃথিবীতে যতগুলি উদ্ভিদ, প্রাণী ও অণুজীব প্রজাতি বসবাস করে তাদের প্রত্যেকেরই বাস্তুতন্ত্রের নির্দিষ্ট কোনো ভূমিকা রয়েছে। আর এই পৃথিবীতে প্রত্যেক প্রজাতি বেঁচে থাকার সমান অধিকার রয়েছে এবং এদের প্রত্যেকেরই কিছু না কিছু বাস্তুতান্ত্রিক, অর্থনৈতিক, চিকিৎসা, স্বাস্থ্য গুরুত্ব বর্তমান। এবারে গুরুত্বগুলো দেখো। 1 নম্বর পয়েন্ট, ব্যবহারমূলক গুরুত্ব। পৃথিবীর দৈনন্দিন ব্যবহারের বস্তুগুলি সাধারণত 4500 প্রকার উদ্ভিদ ও প্রাণী থেকে সংগৃহীত হয়ে থাকে। দ্বিতীয় পয়েন্ট, উৎপাদনমূলক গুরুত্ব। কৃষিজ উৎপাদন, ঔষধ প্রস্তুতি, দেখো আবহাওয়ার পরিশ্রুতকরণ, জলের পরিশ্রুতকরণ, মৃত্তিকা তৈরি প্রভৃতির গুরুত্ব। তারপরের পয়েন্ট হচ্ছে সামাজিক গুরুত্ব। উদ্ভিদ ও প্রাণীর কৃষিজনিত, শিল্পজনিত ও অর্থনৈতিক গুরুত্ব বিদ্যমান বলে জীববৈচিত্র্যের এক সামাজিক গুরুত্ব প্রতিষ্ঠিত হয়েছে। পরের পয়েন্ট হচ্ছে দেখো নৈতিক গুরুত্ব। পৃথিবীতে প্রতিটি জীবের বেঁচে থাকার সমান অধিকার রয়েছে। বর্তমান মানব সভ্যতার অস্তিত্ব বজায় রাখতে হলে জীববৈচিত্র্যের গুরুত্ব উপলব্ধি করে প্রতিটি জীবকে বাঁচার অধিকার দিতে হবে। শেষ পয়েন্ট আছে দেখো নান্দনিক গুরুত্ব। প্রত্যেক মানুষই প্রাকৃতিক ও নৈসর্গিক দৃশ্যাবলীর প্রতি আকৃষ্ট হয়। জীবজগতে প্রত্যেক প্রজাতি ও পরিবেশ পদ্ধতি পৃথিবীর সৌন্দর্যকে সমৃদ্ধ করে। এবার পরের প্রশ্নের উত্তরটা দেখে নাও। পরের প্রশ্নের উত্তর দেখে নাও। এই প্রশ্নটাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবুজ শক্তি কি, এটি কিভাবে কাজ করে, এর প্রকারভেদ লেখো। অ্যান্সারটা বুঝে নাও। সবুজ শক্তি হলো সেই শক্তি যা পরিবেশকে দূষিত করে না এবং প্রকৃতিতে নবীকরণযোগ্য। সূর্যালোক, বাতাস, বৃষ্টি, জোয়ার ভাটা ইত্যাদি শক্তির উৎসগুলিকে সবুজ শক্তি বলা যেতে পারে, কারণ এগুলি পৃথিবীতে সহজে পাওয়া যায়, প্রাকৃতিকভাবে পুনরায় পূরণ করা যায় এবং এমনকি এটি পরিবেশের ক্ষতি করে না। এবারে দেখো পরের পয়েন্ট, এটি কিভাবে কাজ করে।
শক্তির উৎস হিসাবে সবুজ শক্তি মূলত নবীকরণযোগ্য শক্তি। প্রযুক্তি যেমন দেখো, প্রযুক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, ভূতাপীয় শক্তি, বায়োমাস এবং জলবিদ্যুৎ শক্তি। এই প্রযুক্তিগুলি প্রতিটি বিভিন্ন উপায়ে তা সূর্য থেকে শক্তি গ্রহণ করে, যেমন সৌর প্যানেল দিয়ে বা বায়ুর টারবাইন ব্যবহার করে শক্তি উৎপাদন করে থাকে। এবার দেখো প্রকারভেদ। 6টি সবচেয়ে সাধারণ ফর্ম হলো নিম্নরূপ। যেটা আমাদের এই সবুজ শক্তি সেটা বলছে 6 ধরনের। এখানে 1 নম্বর পয়েন্ট হচ্ছে সৌরশক্তি। সেখানে কি বলা হচ্ছে, এটি সাধারণ ধরনের পুনর্নবীকরণযোগ্য শক্তি, সাধারণত ফটোভোল্টাইক কোষ ব্যবহার করে উৎপাদিত করা হয়, যা সূর্যের আলো গ্রহণ করে এবং বিদ্যুতে পরিণত করে। সৌরশক্তি বিল্ডিং গরম করতে এবং গরম জলের পাশাপাশি রান্না এবং আলোর জন্য ব্যবহৃত হয়। পরের পয়েন্ট আছে বায়ুশক্তি। বিশেষত উপকূলীয় এবং উচ্চতর স্থানগুলির জন্য উপযুক্ত। বিশ্বজুড়ে বায়ু প্রবাহের শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। তারপরের পয়েন্ট আছে কি? তারপরের পয়েন্ট আছে জলবিদ্যুৎ। জলবিদ্যুৎ কি হচ্ছে দেখো, জলবিদ্যুৎ শক্তি নামেও পরিচিত। এই ধরনের সবুজ শক্তি বিদ্যুৎ উৎপাদনের জন্য নদী, স্রোত, বাঁধ বা অন্য কোথাও জলের প্রবাহ ব্যবহার করে জলবিদ্যুৎ, এমনকি বাড়ির পাইপের মাধ্যমে জলের প্রবাহ ব্যবহার করে ছোট স্কেলে কাজ করতে পারে বা বাষ্পীভবন, বৃষ্টিপাত ও সমুদ্রের জোয়ার থেকে আসতে পারে। পরের পয়েন্ট হচ্ছে দেখো, পরের পয়েন্ট হচ্ছে জিও থার্মাল এনার্জি। এই ধরনের সবুজ শক্তি তাপ শক্তি ব্যবহার করে যা পৃথিবীর ভূত্বকের নিচে সংরক্ষিত থাকে। যদিও যদিও এই সম্পদটি উপলব্ধ করার জন্য ড্রিলিংয়ের প্রয়োজন হয়। ভূতাপীয় শক্তি হাজার হাজার বছর ধরে উষ্ণ প্রস্রবণে স্নানের জন্য ব্যবহৃত হয়ে আসছে এবং এই একই সম্পদটি বাষ্পের জন্য টারবাইন চালু করতে এবং বিদ্যুৎ উৎপাদন করতে ব্যবহার করা যেতে পারে। পরের পয়েন্ট হচ্ছে বায়োমাস। এই পুনর্নবীকরণযোগ্য সম্পদটি সত্যিই একটি সবুজ শক্তির উৎস হিসাবে চিহ্নিত করার জন্য সাবধানতার সঙ্গে পরিচালিত করা দরকার। বায়োমাস পাওয়ার প্ল্যান্টগুলি শক্তি তৈরি করতে কাঠের বর্জ্য, দাহ্য জৈব কৃষি বর্জ্য ব্যবহার করে। তারপরে হচ্ছে দেখো জৈব জ্বালানি, পরের পয়েন্ট কী হচ্ছে দেখো, জৈব জ্বালানি। ওপরের উল্লেখিত বায়োমাস পোড়ানোর পরিবর্তে এটি জৈব পদার্থগুলি ইথানল বায়োডিজেলের মতো জ্বালানিতে রূপান্তরিত হতে পারে। 2010 সালে পরিবহনের জন্য বিশ্বের জ্বালানির মাত্র 2.7% সরবরাহ করার পরে জৈব জ্বালানি 2050 সালের মধ্যে বিশ্বব্যাপী পরিবহন জ্বালানির চাহিদার 25% এরও বেশি মেটাতে সক্ষম হবে বলে অনুমান করা হয়।